আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি নতুন একটি বাচ্চাদের জন্য একটি গাউন নিয়ে। দেখতে পাচ্ছেন পুরোটা গর্জিয়াস গাউন, বাচ্চাদের জন্য একদম যারা পার্টি ওয়্যার গাউন চান মিরর ওয়ার্কের তারা দেখতে পারেন, খুবই গর্জিয়াস, যে কোনো পার্টি ওয়্যারে পরে যাবে, বাচ্চাদের অনেক সুন্দর লাগবে। এটা ছোট্ট বাচ্চাদের কিন্তু, এটা রয়েছে আপনার কত বছর থেকে কত বছর ভাইয়া?
এটা আপনার বাইশ থেকে আমাদের আঠাইশ গ্রুপ, কিন্তু এটা আপনার তিন থেকে সাত বছর করতে পারবে।
বাইশ তো আঠাইশ বুঝছি, এটা তিন থেকে সাত বছর বাচ্চা, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস একটি গাউনের মধ্যে নিয়ে আসছে ভাইয়া। তো ব্যাক সাইডটি কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, ব্যাক সাইডের কাজ
ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে পার করা আছে ভিউয়ার্স দেখেন।
খুব সুন্দর, বেবিদের হলো খুব সুন্দর। পিছনে জিপার করা আছে,
আর এটা কিন্তু আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এইটা এটা পিছনে কিন্তু জিপার সিস্টেম করা আছে, খুব সুন্দর। আর হাতাও কিন্তু সামনের সাথে দেখি ভাইয়া, হাতাও কিন্তু কাজ আছে। আর এটার সাথে কিন্তু আপনি একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা দেখি ভাইয়া, কাজগুলো দেখেন একটা নিখুঁতভাবে রিয়েল স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে।
এই বেবিদের জন্য ওনাটা খুব সুন্দর কাজ করা,
ডিজাইনটা অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু সাইড ওড়না থাকবে, কেন ছোট্ট বাচ্চা ছোট্ট ওড়না। আর এটা রয়েছে এটা একটা লেগিংস, ঠিক আছে।
তার সাথে একটা লেগেন্স সালোয়ার।
এটা কালার কয়টা থাকছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কালারগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার হলুদ কালারের মধ্যে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর মাল্টি কাজ করা আছে। দেখেন পুরো কাজটা পুরোটা জুড়ে কিন্তু স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন আর আপনার কাজ পাথরের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখি ভাইয়া কালারটা, এটা রয়েছে আরেকটি কালার। এগুলো মিস করবেন না, আমি আবার বলছি এগুলো কিন্তু তিন বছর থেকে সাত বছর বাচ্চারা হবে।
সাত বছর।
আর এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন ল্যাভেন্ডার অ্যাকচুয়ালি মগ কালার চলে আসছে, দেখেন কত সুন্দর একটি কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো বাচ্চাদের জন্য খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে আমাদের রয়েছে, অনেক সুন্দর।
এখন এই ডিজাইনগুলো যা হচ্ছে জাস্ট এমনি তো আমাদের ঈদ কালেকশন, কিন্তু আমরা দিচ্ছি এটা প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা।
এটার প্রাইসটা জি ভাই, এটা প্রাইসটা কেমন আছে? এটা প্রাইসটা রয়েছে বত্রিশশো টাকা ভিউয়ার্স, এটা প্রাইসটা রয়েছে বত্রিশশো টাকা। কারণ আছে এটা কিন্তু অল ওভার রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা। আমি আবারও বলছি একটু কোয়ালিটি মেনটেন করে নিতে হবে। আর অরিজিনাল বাইরে রয়েছে ড্রেসটি, খুবই সুন্দর। ব্যাক সাইডটিও কিন্তু সেম কাজ, ব্যাক সাইডটি দেখি, ব্যাক সাইডটিও সেম কাজ। তো এটার কালারগুলো রিপ্লাই একটু দেখাতো ভাইয়া, ব্যাক সাইডটিও কাজ করা। এই একটি রয়েছে কালার, খুবই সুন্দর একটি কালার।
এগুলো প্লাস
আর এটা হলো আপনার ইয়েলো কালারের মধ্যে, প্রতিটা কালার সুন্দর।
কালার,
ওয়াও, যে লাস্ট ওয়ান কালারটা আছে এটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে।
ব্লু কালার। এখন বিয়ের সিজন, আমরা তো এই বললাম বিয়ের সিজনের জন্য বাচ্চারাও তো পড়তে চায়, মা মেয়েদের জন্য এই ডিজাইনটা দেওয়া যাবে।
ড্রেস কেউ মিস করবেন না। হ্যাঁ জি বাহ, জি জি, এটা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের সামনে আরও আসতেছে, আমরা কিন্তু ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।